হাই গাইস, আসসালামু আলাইকুম, আমি Sumon nsd, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো আজকে চলে আসলাম পাল পয়েন্টের মধ্যে ইউবার রিপাবলিক যেই শপটা আছে ফোনের, তো এইখানে। তো আজকে আপনাদের Vivo ফোনের প্রাইস জানাইবো, বর্তমানে Vivo ফোন কত করে বিক্রি করে, কেমন প্রাইস, সবগুলোর প্রাইস জানিয়ে দিব। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। সো অনেকে আমাকে বলতেছেন যে ভাই Vivo ফোনের ভিডিও দেন, ঠিক আছে, Vivo যে ফোনগুলো আছে নতুন বের হইছে এগুলোর একটা ভিডিও দেন। সো আজকে এইখানে যতগুলো Vivo ফোন আছে, ঠিক আছে, সবগুলোর প্রাইস বলে দেব আর কনভার্ট করব হচ্ছে বাংলাদেশের সাথে। ওকে, এই ফোনটা যেটা দেখতেছেন এটা হচ্ছে Vivo Y19s, P হচ্ছে 64 আছে, 64, ঠিক আছে, মানে পানি ঢুকবো না এই ফোনটার মধ্যে। আর এটা হচ্ছে 12 জিবি 128 জিবি, চিন্তা করেন এটার র্যাম হচ্ছে 12 জিবি। ওকে, 12 জিবি 128 জিবি, প্রাইস হচ্ছে মাত্র 499 রিঙ্গিত। সো 499 রিঙ্গিত 29 দিয়ে আপনারা কনভার্ট করেন, ঠিক আছে। বর্তমানে প্রাইস হচ্ছে, ঠিক আছে, 29 টাকার উপরে সব মিলে, তো 29 টাকাই ধরেন। 499 পূরণ হচ্ছে 29, 14,471 রিঙ্গিত। তো অবশ্যই জানাবেন যে বাংলাদেশের মধ্যে কনভার্ট করলে কত টাকা পড়ে, এর প্রাইস কত টাকা পড়ে। ওকে, এটা হচ্ছে Vivo Y90s, ওকে, এটার প্রাইস। ওকে, আর এটা হচ্ছে Vivo Y39 5G। ওকে, এটা হচ্ছে 39 5G, নতুন একটা সেট এটা। সো ক্যামেরা কোয়ালিটি দেখি, ক্যামেরা কেমন, মানে আছে মোটামুটি ভালোই, পার্পল কালার সেটটা। ওকে, এই ফোনটার মধ্যে হচ্ছে 6500 mAh battery support করে 39-এর মধ্যে, ঠিক আছে। আর হচ্ছে 44 ওয়াটের চার্জার মানে সাপোর্ট করে এটার মধ্যে। আর আইপিএস হচ্ছে IP64 64, ঠিক আছে, পানির মধ্যে পর্যন্ত ঢুকান যাবে, কোনো কিছু সমস্যা হবে না। এআই আছে এটার মধ্যে। ওকে, এটার প্রাইস হচ্ছে 999 রিঙ্গিত। ওকে, 999 রিঙ্গিত এটার প্রাইস, Vivo Y39 5G। ওকে, এই ফোনটার দাম গিয়ে পড়ে হচ্ছে 999 রিঙ্গিত। 999 পূরণ 29, 28,900, মানে 29,000 টাকাই পড়ে। অনেকে আমাকে বলতেছেন যে ভাই আপনি বাংলাদেশের সাথে কনভার্ট করেন গেলে আমরা তো জানি প্রাইস কত করে পড়ে। আরে ভাই, অনেক দেশের লোক আমার ভিডিওগুলো দেখে, ঠিক আছে, ওরা তো জানে না ওরা কোন সময় কনভার্ট করবো, বা বাংলাদেশের মানুষ দেখে, বা আরবি সৌদি আরব আছে, দুবাই আছে, কুয়েত, কাতার, বহুত দেশের লোক দেখে, ঠিক আছে। ওদেরকে যদি না বলি তাহলে ওরা বুঝবো কেমন যে মালয়েশিয়ার এত টাকা পরে, বাংলাদেশের এত টাকা পরে। ওরা তো কনভার্ট করবো গিয়ে আবার বুঝবো, অনেক কিছু সময় লাগবে, এখানে আমি বলে দিতেছি। আর এটা হচ্ছে Vivo V40 lite, okay, Vivo V40 lite, এই সেটটাও ভালো, ওকে, এই সেটটা আমার কাছে ভালো লাগে। এটার প্রাইস হচ্ছে যেটা 24 জিবি 256 জিবি, আপনি চিন্তা করেন এটা র্যাম হচ্ছে 24 জিবি। সো এটা হচ্ছে দেন 24 জিবি 256 জিবি 1199 রিঙ্গিত, ঠিক আছে, 1199 রিঙ্গিত বাংলাদেশের টাকা পরে 1199 পূরণ হচ্ছে 29 টাকা দিয়ে পূরণ দেয় 34,771 টাকা পড়ে Vivo 14 lite, ওকে, এটার প্রাইস গিয়া পড়ে 34,771 টাকা। আর এটা হচ্ছে Vivo V50 lite, ওকে, এটা দোলনের শব্দ হইতেছে, ঠিক আছে, একবারে বন্ধ করে দিয়ে গেছে। এই যে 6500 ওয়াটের ব্যাটারি, ওকে, 90 ওয়াটের চার্জার ইউজ করা যায় এটার মধ্যে। চিন্তা করেন, আরে বাবা এত ফাস্ট। আর এটার দাম হচ্ছে গিয়ে পরে হচ্ছে 24 জিবি 256 জিবি কিনেন, 24 জিবি 256 জিবি প্রাইস গিয়ে পরে 1499 রিঙ্গিত, ওকে, সো 1499 রিঙ্গিত, ওকে, 1499 পূরণ 29, 43,471 টাকা পড়ে, ওকে। আর 24 জিবি 512 জিবি পরে হচ্ছে 1699 রিঙ্গিত, 1699 পূরণ হচ্ছে 29, গিয়ে পরে হচ্ছে 49,000 টাকা, ওকে। Vivo V15 যেটা প্রাইস হচ্ছে 1999 রিঙ্গিত, 1999 রিঙ্গিত পূরণ হচ্ছে 29, 57,971 টাকা পড়ে, ঠিক আছে, 57,971 টাকা পড়ে। আর এটা হচ্ছে Vivo X200 series, এই যে অস্থির লেভেলের একটা সেট, ওকে, এই যে। আর এটা হচ্ছে 6000 mAh battery এটার মধ্যে, এটা হচ্ছে প্রাইস হচ্ছে 3599 রিঙ্গিত, এই যে প্রাইস গিয়ে পরে হচ্ছে 3599 রিঙ্গিত। ভিডিও সাপোর্ট করে হচ্ছে 4K cinematic HDR support করে, ঠিক আছে। এটার মধ্যে এটার দাম হচ্ছে 3599 রিঙ্গিত X200, so 3599 ringgit, ওকে, 3599 পূরণ 29, 1,04,000 টাকার মতন পড়ে, ঠিক আছে, এটা 1,04,000 টাকা পড়ে। আর যেটা প্রো 4699 রিঙ্গিত, ওকে।
সো এটা হচ্ছে Vivo। সো Vivo-র সাথে অনেক কিছু ফ্রি দেয়, ঠিক আছে? এইখানে আসলে অনেক কিছু ফ্রি পাবেন, ওদেরকে জিজ্ঞেস করা লাগে যে কি কি ফ্রি দেয় এই জায়গার মধ্যে।